আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি ডগস নিয়ে কথা বলবো। তো ডগসের কিন্তু একটা প্রাইস চলে আসছে অলরেডি, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আর কি ফি হিসাবে আর কি শো করতেছে যে 500টা ডগসের প্রাইস হচ্ছে বর্তমানে $1। তো এখান থেকে আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে সব কিছু বুঝাই দিচ্ছি যে একটা ডগসের প্রাইস কত হতে পারে। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবং যারা এখনও পর্যন্ত আপনার এক্সচেঞ্জারে উইথড্র করেননি আপনার ডগস টোকেনটা, তারা অবশ্যই আজকের মধ্যে আর কি উইথড্রটা করে নেবেন, কারণ আজকে হচ্ছে 23 তারিখ এবং আজকেই হচ্ছে রাত 10টা পর্যন্ত আপনি উইথড্র করতে পারবেন এক্সচেঞ্জারে। এরপরে কিন্তু আর এক্সচেঞ্জারে আপনি উইথড্র করতে পারবেন না, যেমন হচ্ছে bybit, বাইন্যান্স, এগুলোতে আর আপনি উইথড্র করতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি এই অ্যাকাউন্ট থেকে বাইবিটে আগে উইথড্র করে নিয়েছিলাম, এর জন্য এটা আমি আর পরিবর্তন করে নিই। আমি চাইলে এটা পরিবর্তন করে বাইন্যান্সে নিতে পারবো, কিন্তু আমি নিচ্ছি না, আমি বাইবিটেই পেমেন্টটা নিব। তো যারা এখনও পর্যন্ত উইথড্র করেন নাই অবশ্যই রাত 10টার আগে উইথড্র করে নেবেন। এবং হচ্ছে যারা আর কি ওয়ালেটে নিতে যাচ্ছেন, যেমন টন কিপারে, তারা তো নিতে পারবেন হচ্ছে 26 তারিখে, তাদের যেহেতু লিস্টিং 26 তারিখে এবং পেমেন্টও তারা 26 তারিখে করবে। এর আগে যদি এক্সচেঞ্জারে পেমেন্টটা করে দেয় সেক্ষেত্রে তো ভালোই, যখন 26 তারিখে সন্ধ্যা 6টার সময় লিস্টেড হয়ে যাবে তাদের টোকেনটা, আমরা ইনস্ট্যান্ট সেল করে দিতে পারবো। তো বর্তমানে একটা প্রশ্ন সবাই করতেছেন, সেটা হচ্ছে যে একটা ডগসের প্রাইস কত হতে পারে। তো আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে সব কিছু দেখাই দিব যে একটা ডগসের প্রাইস কত হতে পারে। তো এর জন্য আমি সরাসরি বিটগেট এক্সচেঞ্জারে চলে আসছি। এখানে আসার পর এসএসে ক্লিক করবেন, এরপর হচ্ছে উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর এখান থেকে আপনি ডগস লিখে সার্চ করবেন, তাহলে এখান থেকে আপনি ডগস টোকেনটা পেয়ে যাবেন। এরপর এখান থেকে অনচেইন উইথড্রয়ালে ক্লিক করবেন। এরপরে গেছি এখান থেকে যদি আমি নেটওয়ার্কে একটা ক্লিক করি, এখানে নেটওয়ার্কে ক্লিক করলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আর কি শো করতেছে যে 500টা ডগসের প্রাইস $1, এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন শো করতেছে। ওকে, এটা কিন্তু ফেক না, এটা রিয়াল, এটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে শো করতেছে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু 500টা ডগসের প্রাইস হচ্ছে $1, সেক্ষেত্রে এখান থেকে আমরা এক ভাগ 500 দিয়ে দিলে এখান থেকে আমরা একটা টোকেনের প্রাইস এখান থেকে পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা টোকেনের প্রাইস বর্তমানে এক্সপেক্টেড আর কি 0.002, এটা আর কি হতে পারে, এর বেশিও হতে পারে, কমও হতে পারে। তারা কিন্তু ওখান থেকে আর কি একটা প্রাইস শো করছে। সেটা হচ্ছে যদি আমরা তাদের এক্সচেঞ্জার থেকে কোনো এক্সচেঞ্জারে ট্রান্সফার করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে $1 ফি দিতে হবে অথবা 500টা dogs token ফি দিতে হবে। ওখানে আর কি কিন্তু এটা ফি শো করতেছে। সেক্ষেত্রে আমরা আর কি ক্যালকুলেশন করতে পারি যে একটা ডগসের প্রাইস 0.002 হতে পারে। এখন যদি আপনাদের কাছে 50,000 পয়েন্ট থাকে বা টোকেন থাকে, সেটাকে আপনি এটা দিয়ে জাস্ট গুণ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি গুণ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের কাছে 50,000 টোকেন থাকলে সেটার প্রাইস বর্তমানে হবে $100 লিস্ট হওয়ার সাথে সাথে, এবং এর চাইতে বেশিও হতে পারে কিন্তু যেহেতু বাইন্যান্সে তাদের টোকেনটা লিস্টেড হচ্ছে, আমার মনে হয় প্রাইসটা আর একটু বেশি হবে। তো লিস্টেড হওয়ার সাথে সাথে কিন্তু সবাই সেল দিবে, তখন দেখবেন যে প্রাইসটা একটু ডাউন খাবে এবং ডাউন খাওয়ার কিছুক্ষণ পরে আপনারা বা দুই একদিন পরে আপনারা দেখবেন যে প্রাইসটা আবার আপ যাচ্ছে। যদি আপনারা হোল্ড করতে চান সেক্ষেত্রে অবশ্যই নিজ দায়িত্বে হোল্ড করবেন, আর আমি সাজেস্ট করবো আপনারা সাথে সাথে সেল করে দিন। যেহেতু অনেকেরই কিন্তু অনেক বেশি বেশি অ্যাকাউন্ট আছে, আমার মনে হয় অনেকের কাছে 2 লক্ষ 3 লক্ষ এভাবে আর কি টোকেন আছে, তারা কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম করে নিতে পারবেন। আমার কাছে যেমন 2,64,000 টোকেন আছে, যদি এটাকে আমি এখানে আর কি গুণ করি, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনকাম হচ্ছে টোটাল $528। এখন যদি এর চাইতে বেশি ইনকাম হয় সেক্ষেত্রে আমি খুশি থাকবো, এবং এর চাইতে যদি একটু কমও ইনকাম হয়, যদি $300-400 আমার ইনকাম হয় সেক্ষেত্রে আমি খুশি থাকবো, কারণ এখান থেকে যেহেতু কোনো প্রকার আমাকে কাজ করতে হয়নি, একদম ফ্রিতে ইনকাম, জাস্ট অ্যাকাউন্টটা করে রাখছিলাম, জাস্ট এতটুকুই আমার কাজ ছিল এবং ডেইলি জাস্ট চেক ইন করছি, এতটুকুই কাজ। তো এই কাজে যদি এখান থেকে আমার $400-500 ইনকাম হয় সেক্ষেত্রে খারাপ কথায়।
তো অবশ্যই সবাই এই ধরনের অফারগুলোতে কাজ করবেন, এই ধরনের অফারগুলো থেকে কিন্তু ভালো ইনকাম করা যাচ্ছে। এর আগে যেমন নোট কয়েন একটা ভালো পেমেন্ট দিছে সবাইকে, এখন দেখতে পাচ্ছেন ডগস কিন্তু ভালো পেমেন্ট দিচ্ছে বা দিবে সামনে আর কি। এখন পরবর্তী যে প্রজেক্টগুলো আছে, যেমন এরপরে আছে হট কয়েন আছে, ক্যাটিজেন আছে, এরপরে হচ্ছে মেজর আছে, আরও অনেকগুলো অফার আমি শেয়ার করছি। এখান থেকে আপনারা লিস্টটা দেখলেই বুঝতে পারবেন এগুলো হচ্ছে ওয়েবসাইট বেসড অফার, এগুলোতে আর কি ওয়েবসাইটে কাজ করতে হয়। আপনারা যদি বটে কাজ করতে চান সেক্ষেত্রে এখান থেকে একটা পিন পোস্ট আমি করছি, এখান থেকে আপনারা সকল অফারগুলোই পেয়ে যাবেন, যেগুলো আর কি টপ অফার, ওই অফারগুলো আমি এখানে লিস্ট করে দিছি। আপনারা এই অফারগুলোতে কাজ করবেন, সেক্ষেত্রে ভালো একটা ইনকাম আপনার হয়ে যাবে। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এবং ডগস নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর কমেন্টে করবেন, সেখানে আমি আপনাদেরকে বুঝাই দেবো।